নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার মেসোর মুখ থেকে শোনা একটা ছোট সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। ঘটনাটা অনেক বছর আগের। মেসো তখন বাংলাদেশে থাকতো। ঘটনাটা ঘটে বাংলাদেশে মেসোর এক বন্ধুর সাথে। মেসো আমাকে ঘটনাটা যেভাবে বলেছিলেন আমি আপনাদের ঠিক সেইভাবেই শোনাচ্ছি। বাংলাদেশে মেসোর বাড়ির কয়েকটা বাড়ির পাশেই মেসোর বন্ধুর বাড়ি ছিল। মেসোর বন্ধুরা দুই ভাই ছিল, আর দুই ভাইয়েরই রাতের বেলা নদী থেকে মাছ ধরার খুব নেশা ছিল। সেই রকমই একদিন রাতের বেলায় দুই ভাই মিলে নদীতে মাছ ধরতে গিয়েছিল। বড় ভাই নদীতে নেমে মাছ ধরছিল, আর ছোট ভাই বড় ভাইয়ের পিছন পিছন মাছ রাখার ঝুড়ি হাতে নিয়ে আসছিল। আর সেই নদীর পাশে অশরীরীর পেতিনীরা ঘুরে বেড়াতো। বড় ভাইটা মাছ ধরতে ধরতে অনেকটা আগে চলে গিয়েছিল, আর ছোট ভাইটা অনেকটা পেছনে ছিল। তারপর হঠাৎ করেই ছোট ভাইটাকে একা পেয়ে একটা পেতনি এসে ছোট ভাইটার ঘাড় মটকে রক্ত খেয়ে নিয়েছিল। বড় ভাইটা মাছ ধরতে ব্যস্ত থাকার কারণে সে এসব কিছুই খেয়াল করেনি। তারপর পেতনিটা ছোট ভাইটার রূপ নিয়ে পিছন পিছন যেতে লাগলো বড় ভাইটার ঘাড় মটকে খাবে বলে। কিন্তু বড় ভাইটার হাতে একটা রান্তা ছিল, আর রান্তাটা যেহেতু লোহার, তাই পেতনিটা বড় ভাইটাকে ধরে আর ঘাড় মটকাতে পারছিল না। তারপর বড় ভাইটা মাছ তুলে ছোট ভাইয়ের হাতে যে ঝুড়িটা ছিল তার মধ্যে রাখে। কিন্তু বড় ভাইটা জানতো না যে ছোট ভাইটা আসলে একটা পেতনি, তার ছোট ভাইয়ের রূপ নিয়ে তার সাথে আছে। তারপর বড় ভাইটা খেয়াল করলো যে সে এতক্ষণে যতগুলো মাছ ধরেছে তাতে ঝুড়ি তো ভর্তি হয়ে যাওয়ার কথা, কিন্তু সে যতই মাছ ঝুড়িতে রাখছে মাছ বাড়ার বদলে কমে যাচ্ছে। তখন বড় ভাইটা বুঝতে পারে কোনো প্রেতাত্মা তার আশেপাশেই আছে, আর বড় ভাইটা কিছু মন্ত্রতন্ত্র জানতো, তাই কোনো আত্মা তার যাতে কোনো ক্ষতি করতে না পারে তাই সে নিজেকে বন্ধনা করে দেয় মন্ত্র পড়ে।
আর বড় ভাইটা খুব সাহসী আর বুদ্ধিমানও ছিল। তাই বড় ভাইটা বুদ্ধি করে মাছ ধরে ঝুড়িতে রাখতে রাখতে পেতিনিটাকে নদী থেকে রাস্তার ধারে নিয়ে আসে। রাস্তার ধারে নিয়ে এসে পেতিনিটাকে বড় ভাইটা বন্ধনা করে দেয়, যাতে পেতিনিটার ভূতের রূপ না নিতে পারে। তারপর বড় ভাইটা পেতিনিটাকে জিজ্ঞাসা করে যে, বল আমার ছোট ভাই কোথায়, তুই আমার ছোট ভাইয়ের সাথে কি করেছিস? তারপর পেতিনিটা সব কথা বলে। তারপর বড় ভাইটা পেতিনিটাকে বলে, চল তুই আমার সাথে আমার বাড়ি, তুই আমার ভাইয়ের রূপ নিয়ে থাকবি, যতদিন না পর্যন্ত আমার ছোট ভাইয়ের ছেলে মেয়েরা বড় হবে ততদিন পর্যন্ত তুই আমাদের জমিতে চাষবাস করবি, সব কিছু কাজ করবি, না হলে আমি তোকে বন্ধনা থেকে মুক্ত করব না। তারপর পেতিনিটা রাজি হয়। তারপর ছোট ভাইয়ের ছেলেমেয়েরা একটু বড় হতে বড় ভাইটা পেতিনিটাকে বন্দনা থেকে মুক্ত করে। তারপর পেতিনিটা চলে যায়, কখনো বাড়ির আর কারোর কোনো ক্ষতি করে না। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।